নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর রান্না করছি একটু মাটন মাটন কষা। তো এখানে আছে পেঁয়াজ আছে, এই যে লবণ আছে, গোটা জিরে গরম মশলা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে টমেটো কুচি, আদা, রসুন, লঙ্কা, আর এই হচ্ছে মাটন। তো প্রথমে শুরু করা হয় যাক। তো বন্ধুরা, সবারই আগে গোটা গরম মশলাটা আর ইয়েটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে রান্না করতে আসলাম, কারণ আমি কুম্ভে গেছিলাম। তো ওখান থেকে এসে এই প্রথম আবার রান্না করতে আরম্ভ করলাম। তো কদিন একটু শরীরটা ডিস্টার্ব ছিল, তো সেই কারণে রান্নাগুলো করা হতো না। তো ততক্ষণ বন্ধুরা একটু পেস্ট করে নিই। তো বন্ধুরা, এই মাটনটাই আমি একটু আদা বেশি দেবো, রসুন কিন্তু খুব কম দেবো। দেখুন কতটুকু রসুন দিচ্ছি, এইটুকু রসুন দেবো। এখানে সাতশো সাতশো মটন আছে, তো সেই কারণে রসুনটা একটু কম দেবো। আচ্ছা, এই এই কাঁচা লঙ্কাগুলো সবকটাই দিয়ে দেবো, আর একটা টমেটো দিয়ে দেবো। এটা হচ্ছে পেস্ট হবে। আর এই কুচানো এই কোচানো টমেটোগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট এটা আগে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো বন্ধুরা, আদাটা পেস্ট দেওয়ার পর এবার মাটনটা দিয়ে দেবো। এবার শুধু একটু লবণ দেবো, অল্প করে জাস্ট। তো বন্ধুরা, একটা পেস্ট করে নিচ্ছি। প্রথমে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, তারপর পরিমাণ মতন হলুদ। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু সাত মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। আদা বাটা, লঙ্কা বাটা, রসুন অল্প এবং টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর একটু নুন। এবার দেবো হচ্ছে মশলাটা। এবার মশলাটা দিয়ে ভালো করে, তো বন্ধুরা দেখুন তেল বেরিয়ে গেছে। তো বন্ধুরা, বিয়েবাড়ির টেস্টে যদি মাটন খেতে হয় তাহলে একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন।
তো যাই হোক, অনেক দিন পর রান্না করছি। কাশী বিশ্বনাথ মন্দিরে গেলাম, পুজো দিলাম এবং ঘা স্নান ঘাটে মা গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গম, সেখানে স্নান করলাম। তো বন্ধুরা, সত্যি কথা বলছি, স্নান করে যে একটা শান্তি, সেটা ডুব দেওয়ার পর বুঝতে পারলাম। অন্যদিনও স্নান করি এবং গঙ্গা অনেক গঙ্গাতেও স্নান করেছি, কিন্তু তখন একটা পবিত্র মানসিকতাটাই একটা অন্যরকম একটা হয়ে গেছিলো। তো যারা যারা আপনারা এখনও যাবে যাবেন ভাবছেন, না ভেবে অবশ্যই একবার চলে যান, তাহলে বুঝতে পারবেন উত্তরপ্রদেশটাও কীরকম এবং শত জনমের পুণ্য লাভের একটা সুযোগ আছে। তো যাই হোক, এবার মোটামুটি কষাই হয়ে গেছে। এবার জলটা গরমও বসিয়েছি, এর মধ্যে দিয়ে। তো বন্ধুরা, এই যে আমার মাটন কমপ্লিট। তো বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে at the rate Pradip Haldar two, আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেলঘন্টিটা টিপলে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন আসছি।